আমি মোটামুটি ফর্সা হলে অনেক সুন্দর দেখা যেত, এটা আপনারা আজকে কোনো বুঝতে পারতেছেন। হ্যাঁ
আমার জামাই মনে হয় পরিষ্কার আছে, আমার জামাই তো তোমার হালতি।
হ্যাঁ,
আমার জামাই রেখে এটা একেবারে ছাড় দিয়ে হালাইছ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। তো আপনারা আমার চেহারা দেখে বুঝতে পারছেন এখানে অনেক আনন্দ উৎসব হয়েছে, খুবই আনন্দ ফুর্তি করছি, ঠিক আছে? তো কী উপলক্ষে আনন্দ ফুর্তি করলাম আমরা সেগুলো আমি আপনাদের মাঝে অবশ্যই শেয়ার করবো। ততক্ষণ ভিডিওটা দেখতে থাকুন। আর তো চেহারা দেখছেন অনেক, মানে সবারই চেহারা মোটামুটি চেহারার অবস্থা খারাপ, ঠিক আছে? কেক টেক মেকআপ পুরো অস্থির। তো কী জন্য আজকের এই ভিডিও সবাই উপভোগ করতে পারবেন, অবশ্যই পুরো ভিডিও দেখবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলেন পুরো ভিডিওটা দেখে আসি। তো যাই হোক, সকাল সকাল বারোটা বেজে গেছে প্রায়। এখন আমগো রাজ ভাই ওই যে দেখেন, হ্যাঁ দেখছেন, মানে সবে মাত্র চোখ লাগলো আর কি, ঘুম আসলো। তো চা বানাইছে কেটা? বোনে বানাইছো? ভাবি বানাই চা, ভাবি বানাইছে চা। তো চার কথা আমি আর আগেই গেছি, তো আমি তো নাস্তা বানিয়ে খেয়ে রেডি। তো দেখি খাওয়া দাওয়া করে আমরা যে যার মতো চলে যাবো। আমি কই যাই আমি বলতে পারি না। বিলাল যাবো দেশে, মামানি দেশে যাবো না, বিলাল যাবো। আমার কইছিলাম যাম না, কালকে হওয়া করছিলাম, আজকে না করলাম। তো চাটা খাই, দেখি কি হয়।
One K subscriber done.
ও হলো মনে করেন যে কেক কাট বাড়িতে হলো কাটতেছে, বুঝছেন? এই মেন কথা। তবে ওর বাড়িতে আমার বাড়িতে আসছে সেলিব্রেশন করতে।
সুরায়া ওয়ান কে সাবস্ক্রাইবার ডান। তো এই উপলক্ষে আজকের এই পার্টি।
এটা মা কি লিখে আসছে এদিকে
তো আমি তো এখানে আসছিলাম অন্য কারণে, তো আইসা আমিও নিজে সারপ্রাইজ, বা সবাইকে সারপ্রাইজ দিচ্ছে।
সবাইকে খুশি করতে। তা যাই হোক, ওর জন্য সবাই দোয়া করবেন, হলো আমাদের সবাইকে খুশি করার জন্য আসছে।
হ্যাঁ,
বলতেছে বাবু বাবু মনে হয় থাকলেও ভালো হতো।
তলায় করলো কে?
ওই দেখেন বল
দাও, এটা আমার কাছে দাও।
বারান্দায় লাইট
এটা হলো এককালে
দেখ আমার যদি, হ্যাঁ
এই দেন
হ্যাঁ,
দেখ আমার একটু,
কি করছে রে?
সবাই দেখি গেছে।
তো আমি একটু আমার নিজের আমার ক্যামেরা থেকে দেখাই, দেখেন কি করছে আমার, দেখছেন কি করছে, আনন্দ করতে দেখেন আমার মাইকটা ফালাইছে, অবস্থা দেখেন।
তো এদিকে হলো এই যে দেন, এই যে রাসেলের অবস্থা।
আমি আমি একটা
ওই রাসেল, আমি একটা তোর ছবি তুলি।
না, আমি কইছিলাম কি আপনারা সবাই এনে একটু দাঁড়াবেন, আমি একটা ছবি তুলবো, মানে ছবি সামনে দেবেন।
হ্যাঁ বলো বলো বলো। আচ্ছা এই সাইডে আটটু এই সাইডে
হ্যাঁ, ছবিটা খালি আর দিব, ঠিক আছে, আর কেউ না নেয়। তো সবাই আমাদের সবাইকে কিন্তু সুরাইয়া কিন্তু সারপ্রাইজ দিচ্ছে। তো আমি কিন্তু এখানে আসছি এই বিষয়ে আমি আমরা কেউ কিছু জানি না। তো হঠাৎ করে কিন্তু অর্ধেক নিছে, তো সবাইকে সারপ্রাইজ দেওয়ার জন্য। তো আপনারা কথা না বলি ভিডিওটা দেখতে থাকি।
সিরিয়ালে খেলাইছে, এই যে দেখেন
হইছে?
হুম হুম
হইছে।
আরে এটা কাইতে গেছে।
হুম হয়েছে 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 হয়েছে।
তুমি বলো করো।
ওকে ওকে,
ওরা এই এই ফোনটা কি লিখা?
ও কি একজন মাত্র কম
এখন আমরা হইলাম এই যে জ্বালাচ্ছি।
এই যে জ্বালাই কুদ্দুস বয়াতি।
মোমরা জ্বালাও, মোমরা জ্বালাও। কত জুয়াতি।
এই ভাই তাহলে সুরে কাটো সুরাইয়া
ও তালি দাও, তালি দাও,
এই কই?
কাটো।
আসো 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 আসো।
কাটো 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 কাটো।
এই দেন পোলাপান বাচ্চা কাচ্চা কি করতেছে
সবাই আনন্দ করতেছে সবাই।
ওটা না।
এই দেখেন ভাই ভাই পাল্লা হ্যাঁ, ওই যে খুট খাট খুট খাট খুট খাট খুট খাট দেখছে
ও ওয়াও,
হ্যাঁ হ্যাঁ রে, রক্ষাই করতে পারলাম না।
খুন পাতা করছে কেডা? এই যে দেখ,
কি করলো দেখ। স্যার, তার ওরা অনেক খারাপ, আমি এই জন্য একশো।
যাক আলহামদুলিল্লাহ, সুরাইয়ার ওয়ান কে ডান।
হ্যাঁ
যাক যাক সমস্যা নাই।
দেখ সবাই বয় বয় দিছি সবাই।
এই রাজভাই,
সুরাইয়া রে, সুরাইয়ার আগে সুরাইয়া রে।
হ্যাঁ গুড।
এই যে আমার সেলিব্রিটি জামা
Happy one K done, happy one K done.
হ্যাঁ ওই দেখ কুদ্দুস, কুদ্দুস বয়তে আর রশিদ বয়তে কেমন করতেছে, এই যে কুদ্দুস বয়তে আর রশিদ বয়তে কেমন করতেছে, এই দেখ।
পান্ডা মুখে দেওয়া লাগে এমন।
রে
আর ওই দেখ
হ্যাঁ বইনা, তোমার ক্যামেরা তো ঘোলা, প্রচুর ঘোলা, বুঝতে পারতেছি না।
আরে গেছে কে
আরে কে ফালাই দিছে
ওই দেখ লেলা দিচ্ছে, ওই রাজে কি আছে, ওই দেখ কেক
দেখছো?
আরে না,
লাগা লাগে দেখ, ওর কি
কি লাগাইছে এ উড়ানো ধরে দেখ কি করলো দেখ।
ওয়ানকে ধ্বংস করে রাজে, রাজে ওয়ানকে ধ্বংস করে লাগে দেখছেন, এক গেল ওয়ানকে।
যেমন কাজের থেকে দুষ্টামি বেশি।
ইচ্ছা করে করছে।
ইচ্ছে করে না যে আর না লাগিয়ে রয়েছে ওরা
আল আল
রাজে
ওরা লাগিয়ে রয়েছে,
রাজে
ভাই
ওটা পড়ছে
রাজে গুলো এই যে রাজে, রাজে ওয়ানকে,
ক্যামেরাটা একটু মোছা দেন না পিছন দিয়ে, ভাই ক্যামেরা একটু মোছা দেন একদম।
তোরটা কি হতো? তুই ক্যামেরা বন্ধ করে মোস।
এই যে রাজে
পড়ছে দিক থেকে।
সুরাইয়া, এই ওয়ানকে তো মনে করে উঠতে আ পারবো, সব বেটারা উড়ে নিয়ে নেবে, তুমি কেমন করবা?
ইয়া খুলি না কই?
যাক সমস্যা নেই, সিরিয়াল লাগবো না।
আরে ওই স্যার পেটে গেলে শেষ।
তো আপনারা এতক্ষণ দেখলেন আমরা অনেক আনন্দ ফুর্তি করলাম, আর সবাই আপনারা সুরাইয়ের জন্য একটু বেশি বেশি দোয়া করবেন।
চাকুটা চাকুটা কারাতে এই তো কইতেছি।
এই যে চাকু, এই যে।
তা আমাদের সবারই কিন্তু চ্যানেল আছে, কিন্তু আসলে আমরা কেউই কিন্তু সেলিব্রেশনটা করিনি, একমাত্র সুরাই করলো। ইস মাইকটা দিতেছে।
দেখছো
আমার লড়াই দিছে, ও দেখো শারমিন, ও দেখ তোর জামাই রে, তোর জামাই
মামা নেন,
দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও
রে, তোর জামাই রে দেখ, তুই বউ তো হারাবি শারমিন,
সবার হাতে কেক।
ভাই।
আমি করে
আরে
ক্যামেরাটা একটু কই দেন।
হ্যাঁ
ওই যে উপর
হ্যাঁ ধর
ঢোক দিছে।
পড়ছে না।
একটু একটু এমনি ধর, কেকটা খাইতে একটু ভিডিও কর।
আহাই রে মামা কি করতেছে?
সেলিব্রেশন।
নিঃশ্বাস বন্ধ হয়ে যাইতেছে।
তোমার জামাই কি করছে দেখছো?
আর দেখা যায় না এই পাশে। হ্যাঁ এবার দেখা যাচ্ছে।
দেখছো তোমার জামাই কি করছে আমার?
হ্যাঁ
আমার জামাই মনে হয় পরিষ্কার আছে, আমার জামাই তো তোমার হালতি।
হ্যাঁ
আমার জামাই কেডা একেবারে ছাড় দিয়ে হালাইছ তোমরা।
হ্যাঁ আমি আমি
তোমার খালামণি একবারও খাওয়ানো হয়নি।
এই না, আমি একটা জিনিস বুঝি না, তোমরা দুজন তোমরা দুজন কি করতেছো? ও যখন তিনি পরিষ্কার, হ্যাঁ দুজনে মিল্লা চিৎকার হয়ে পুরো কেকটার মুখে মাহো।
পরিষ্কার না, ও আমার দিছে। না, ও আমার দিছে।
অনুমতি পাইয়ে গেছে,
হ্যাঁ গুড।
মোবাইল
আরে মোবাইল জায়গা, মোবাইল গেলে মোবাইল পাওয়া যাবে।
পাইয়ে গেছে।
মোবাইল.
কয়জন হাত ধরো?
আমি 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 এই যে
Wow wow, so good, so beautiful, so elegant.
আহারে, একটা লেখতে দিছে।
আমার তো
Allah
আমার তো
Allah,
কেমন
ওরে ওরে আমার বোনেরা খেয়াল আছে।
টেলিভিশন ডলা জমে গেছে।
খুন করে বলে লাগছে।
সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে ভাইয়াটা, তুই ভাইয়াটা দা
গো ভাই একটু ঘোরো ঘোরো, একটু ঘোর, এদিকে এদিকে একটু দেয় ধরে
ক্যামেরাটা একটু চালু করো।
ভালো লাগে তোর।
ওদিকে, হ্যাঁ এদিকে ঘোরো।
এই সুরাটা তোর ফ্ল্যাশ জ্বলে না।
ও সে
সেরকম দেখা যায় না ভাইয়ারা, সেরকম দেখা যায়।
হুম,
আর সুন্দর করে দে, আর আর সত্যি
ই আমার আসলে আমি ফর্সা হলে কেমন দেখা যায় তারা তোরা ভাব।
এরে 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 ভাবতাছে এটাই এটাই।
এই ভাই, হ্যাঁ শারমিন, হ্যাঁ শারমিন, তোরা তিনজন একলা খারাপ,
ওয়াও ওয়াও ওয়াও, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
তোরা তিনজন একলা খারাপ। বিলাল ভাই, বিলাল ভাই খারাপ, ভাবি সেটাও, ভাবি সেটাও।
এই পিকচার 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 ভাই পিকচার। এই যে দোন দোনো হাতের হেনে বড়, এই যে এমনি দিয়ে রাখো এমনি। হ্যাঁ ডান ভাইয়া, দোনো হাতের এই যে বুড়া
হুম
ধর ধর তোর আন্টি ধর।
আঙ্গুলে, এই বুড়া আঙ্গুলে এবার এমনি দিয়ে রাখ।
হ্যাঁ হ্যাঁ
দশ আমার পিকচার সুন্দর।
আচ্ছা, তোদের আমাদের তুলে তোরা তোরা এদিকটা সুরা
তোর কথা অর্ধেক তুলে।
না ভাই, আঙ্গুল তো আমার একটা লাগে,
এইটা কার মোবাইল?
হ্যাঁ
আমার আমার
দেখ আমরা কি করতেছি এই জায়গায়,
চোখটা উঠে গেছে।
ভিডিও করেন আন্টি।
উড়ু উড়ো ধুরো করতেছি। তা তোমার আন্টি
তুই কাই থুয়া দিলি?
ওই সাদাটা চিপ দিলে তো তুলবো।
এ করো। হ্যাঁ, আর কোন পথ হয়েছে কইতে পারে না, কোনটা টিপ দিল উঠবো।
তো সবাই আমরা অনেক আনন্দ করতে কথা এনজয় করতেছি।
এই না আদ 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 ভাইয়া, আদ ভাইয়া, তুই আদ আদ পিকচার তোল।
ইসি রে, কালা হাত লাগা গেছে। তা আমি মোটামুটি ফর্সা হলে অনেক সুন্দর দেখা যেত, এটা আপনারা আজকে গরম বুঝতে পারতেছেন।
আচ্ছা আচ্ছা, এমনি এমনি না এমনি আদ।
আহ
বুঝলাম না সামনে ক্যামেরাটা কি লাগে রাখতেছে আমার কাছে।
খুন কত করে হয়েছে না, ইসি রে লাগা গেছে।
তো যাই হোক, অনেক আনন্দ ফুর্তি করলাম। চেহারা চোরা অবস্থা কিন্তু সবারই খারাপ। এই আমাকে বড় ভাবি, ওই বিলাল ভাই, ওই যে রাজবাড়িতে গেল গিয়া।
মানে ভ্যানিলা
করে বন্ধ করে কেমন ধর,
হ্যাঁ।
একটা মজা আছে।
আমরা তো আর এটা বুঝি না।
ওই জয়নে একটা বাড়িতে একটা দিয়েছিল,
হ্যাঁ, কেমন
ছোট একটা বাড়িতে দিয়ে দিয়েছিল।